বৈষম্য বিরোধী ছাত্ররা জায়গায় জায়গায় পাহারা বসিয়েছে, গাড়ি চেক করছে, হাসপাতালে যাচ্ছে, বিভিন্ন সরকারি দপ্তরে যাচ্ছে, গাড়ি থামাচ্ছে, জনমনে শান্তি পাচ্ছে। কিন্তু এভাবে একটি দেশ চলতে পারে না, চলতে দেওয়া উচিত না। যত দ্রুত সম্ভব অ্যাডমিনিস্ট্রেশনগুলো সরকারি কর্মচারী, কর্মকর্তা এবং জনপ্রতিনিধিদের দ্বারা নিয়ন্ত্রণ করতে হবে। কারণ এই জনবিস্ফোরণের ফলে যে সরকার এসছে, তারা যদি আমাদেরকে দ্রুত নির্বাচনের মাধ্যমে একটি জনগণ গ্রহণযোগ্য সরকার দিতে না পারে এবং বর্তমান এই ট্রানজিশন গভর্নমেন্ট যদি দীর্ঘায়িত হয় এবং অ্যাডমিনিস্ট্রেশন যদি দ্রুত তাদের দায়িত্ব বুঝে না নেয় এবং বৈষম্য বিরোধী ছাত্ররা যদি বেশি দিন রাস্তায় থাকে, তাহলে কিছু বিষয় ঘটবে। এক, তাদের ভেতরে রাজনৈতিক স্পৃহা দেখা দেবে। দুই, তাদের ভেতরে অন্তর্কলহ সৃষ্টি হবে। তিন, তাদের দ্বন্দ্বের ফলাফল হিসাবে আমরা তাদের ভেতরেও বিভিন্ন রকম মারামারি দেখতে পাব। চার, আমরা তাদের ভেতরে করাপশন দেখতে পাব। পাঁচ, জনমনের ভেতরে তাদের প্রতি শ্রদ্ধা নষ্ট হবে। ছয়, রাজনৈতিক দলগুলোর সাথে তাদের গণ্ডগোল শুরু হবে, এমনকি আওয়ামী লীগের বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথেও তারা দ্বন্দ্বে জড়িত হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দেবে। তাই আমরা দেখেছি যুগে যুগে বিভিন্ন বিপ্লবের মধ্য দিয়ে যে সকল ছাত্ররা সামনে এগিয়ে এসছে, তারা শেষ পর্যন্ত রাজনীতিতে জড়িয়েছে। ইরানেও ঘটেছে এমন, আমাদের নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরেও ঘটেছে এমন, এবং সেই সকল নেতারা অনেকেই ভবিষ্যতে করাপ্ট হয়েছে। নিশ্চয় মনে আছে নব্বইয়ের গণ অভ্যুত্থানে অনেক নেতারা আজকে বড় বড় হাজার হাজার কোটি টাকার মালিক, যারা শেখ হাসিনা, খালেদা জিয়াকে ক্ষমতায় পাঠিয়েছিল। কিন্তু বর্তমানে এই ছাত্ররা যারা আন্দোলন করেছে, তারা অধিকাংশই তাদের কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড না থাকলেও ভুলে গেলে চলবে না, তাদের অনেকের মঞ্চে আমি শিবির নেতাদের দেখেছি, আমি ছাত্রদলের নেতাদের দেখেছি, এবং বর্তমানে এই সকল ছাত্রদের ভেতরে রাজনৈতিক স্পৃহা একটু একটু করে ঢোকা শুরু হয়েছে। তাই তাদের প্রতি আমাদের ভালোবাসা থাকতে থাকতেই তাদেরকে যেন এ সকল দায়িত্ব থেকে সরিয়ে নেওয়া যায়।
তাদের রিপ্রেজেন্টেটিভ তো আছেই, তাদের রিপ্রেজেন্টেটিভের মাধ্যমে আমরা তাদের বিভিন্ন কনসার্ন শুনব। ভবিষ্যতে যদি কখনো আবার কোনো গণবিস্ফোরণের প্রয়োজন হয়, তাহলে এই ছাত্র সমাজ না হলে ভবিষ্যতের আরেক প্রজন্মের ছাত্র সমাজ তার নেতৃত্ব দেবে। যুগে যুগে বিভিন্ন গোষ্ঠী গড়ে ওঠে, গুন্ডা গোষ্ঠী, মাতব্বর গোষ্ঠী, টাকার গোষ্ঠী, এভাবেই করাপশন তৈরি হয়। পৃথিবীর আটশো কোটি মানুষকে মাত্র একশোটি পরিবার নিয়ন্ত্রণ করছে। তাদের যদি আপনার ইতিহাস দেখেন, তাহলে আমি যা বলছি সেগুলোর প্রমাণ পেয়ে যাবেন। অবাক লাগলেও সত্য, মাত্র পঁয়ত্রিশটি পরিবার আমাদের এই বাংলাকে দু হাজার বছর শাসন করে চলেছে। এ দেশটিকে স্বাধীনতার পর অধিকাংশ সময় দুটো পরিবার শাসন করে চলেছে। আমরা আরেকটি পরিবারের সূচনা দেখতে চাই না। কিন্তু হয়তোবা আমাদেরকে যে পরিবারকে উৎখাত করেছি তার বিরোধী পরিবারের শাসনে আবার পড়তে হতে পারে। আমরা হয়তোবা দেখব আবার বিপ্লবের ভেতর থেকে বেরিয়ে আসবে অন্য কোনো নতুন পরিবার, নতুন গোষ্ঠী, নতুন কেউ। আমরা চাই না আর কোনো জয়নাল হাজারী, আমরা চাই না আর কোনো শামীম ওসমান, আমরা চাই না আর কোনো ধান্দাবাজ। আমরা শান্তি চাই, মাতব্বর চাই না, গুন্ডাগিরি চাই না, বিতর্কিত জননেতা চাই না।